হাই বন্ধুরা, আপনারা শুনছেন বাংলার প্রকৃতির রাজার চ্যানেল। একটু ছন্দ বলবো আম নিয়ে। এখন আম বাগানে আছে, আমের প্রচণ্ড পোকা মাকড়ে আক্রমণ করছে পাতায়, পাতাটা কালো হয়ে যাচ্ছে, পাতা খেয়ে নিচ্ছে। এ কারণে তো আমের পরিচর্যা করার জন্য আসছে আম বাগানে। তো এটা ছন্দ মনে পড়লো, এ কারণে আপনাদের সাথে শেয়ার করি মনে হলো আমার, এই কারণে শেয়ার করছে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। তো বলি, হ্যাঁ, আম আমাদের দেশের অন্যতম প্রধান ও প্রিয় ফল। একে বলা হয় ফলের রাজা। গ্রীষ্মকালে আম গাছে প্রচুর ফুল ধরে। এর মিষ্টি সুগন্ধ ও স্বাদ সকলের মন জয় করে। আম গাছ বড় আকারের, ঘন ছায়াযুক্ত। গ্রীষ্মকালে গাছে মুকুল ফোটে এবং ধীরে ধীরে আম ফল ধরা শুরু করে। আম পাকা অবস্থায় হলুদ বা লালচে হয়, তবে কাঁচা অবস্থায় এটি টক স্বাদের হয়। বাংলাদেশে ফজলি, ল্যাংড়া, আমরুপালি, গোপালভোগ, হিমসাগর ইত্যাদি নানান জাতের আম পাওয়া যায়। প্রতিটি জাতের স্বাদ ও রং ভিন্ন ভিন্ন। আম শুধু সুস্বাদু নয়, এতে রয়েছে প্রচুর ভিটামিন এ, ভিটামিন সি, লক ও খনিজ পদার্থ। এটি শরীরকে সতেজ রাখে এবং গরম শক্তি যোগায়। আম থেকে আচার, জুস, জ্যাম, সমস্ত ইত্যাদি তৈরি করা যায়। সুতরাং আম আমাদের জন্য শুধু একটি ফল নয়, এটি আমাদের সংস্কৃতি ও ইতিহাসের অংশ। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে। আর তো এখন আমের পরিচর্যা চলছে, আপনারাও পরিচর্যা করতে পারেন। আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি সাহায্য করবো ইনশাল্লাহ।